আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। তো সকালবেলা এই যে রান্নাবাড়ার থেকে আজকের ভিডিওটা শুরু করলাম, কিন্তু আজকের কথা আমি প্রথমেই মানে সংসারের কথা আমি পরেই বলবো। আজকে আমি প্রথমে একটু মানে আপনারা সবাই আমার ফ্যামিলি মেম্বার, সবাইকেই আমি ভালোবাসি, আপনাদের সাপোর্টেই আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। কিন্তু এই ফ্যামিলির ভিতরেই কিছু কিছু ফ্যামিলির মানুষ এখনও আমার মনে হয় মনের মতো করে নিতে পারেননি, এই জন্যই আপনাদের মনের মতো আমাকে করে নিতে পারেননি, এই জন্যই আর কি কিছু কিছু কমেন্ট আসে, যা এই কমেন্টগুলো পড়ে আমার নিজের কাছেই খারাপ লাগে যে আমি তো আপনাদের আমার ফ্যামিলি মানুষের মতো ভালোবাসি, পছন্দ করি, কিন্তু আপনারা হয়তো আমাকে আপনাদের একজন ভালোবাসার মানুষ হিসাবে মনে হয় এখনও পারফেক্ট করে নিতে পারেননি। তো যাই হোক, আমি অত সুন্দর করে মিলায়ে কথা বলতেও পারি না, আর সুন্দরভাবে মানুষকে বোঝাইতেও পারি না। আসলে আমি প্রথমেই বলে নিই, আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমি যতটুক মানে বলতে চাচ্ছি ততটুক বলতে পারবো কি না আমি জানি না, কিন্তু আমি তাও বলতে চাইতাম না, কিন্তু আমার কাছে খারাপ লাগে, এই জন্যই আর কি আমি মানে না বললে পারি না, এই জন্য আমি কিছু কথা মাঝে সাঝে বলি। যখন দেখি যে না এই কথার উত্তর না দিলে আর হচ্ছে না, তখনই আমি একটা মানে ভিডিওর মধ্যে একটু বলি, তাছাড়া কিন্তু বলি না। আমি কোনো সময় কোনো কমেন্ট নিয়ে কোনো ভিডিও বানাই না, রিপ্লাই করি না, কিছুই করি না। যার যা ইচ্ছা সে সেটা বলে, আমরা সেটাই মেনে নিই। তো অনেক দিন ধরেই সবাই কমেন্ট করে এই মানে আমার আর তিশা ভাবির মধ্যে নাকি অনেক ঝামেলা, অনেক ঝগড়া, অনেক কিছু হয়েছে। আমি সেদিনকেও কিন্তু ভিডিওর মধ্যে বলছি, আসলে ওর কথা আমার কাছে কমেন্টে কেউ যদি বলে, আমি আসলে মানে দেখেও না দেখার ভান করে থাকি, আমার ওসব রিপ্লাই দেওয়ার দরকার নাই, কারণ আমাদের ভিতরে তো ওইগুলো ঝামেলা হয় না, হয়নি, আজ পর্যন্ত হয়নি এবং ভবিষ্যতেও হবে না। আমি এজন্য ওসব মানে বাজে ভুল কমেন্টের রিপ্লাই আমি দিই না।
যেগুলো আমার কাছে ভালো লাগে সেগুলো রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। তো একজন কমেন্ট করছে, মানে সে মানুষটার নামও আমি ইচ্ছা করলে ভিডিওর মধ্যে বলতে পারি, কিন্তু বলবো না, কারণ তার তো একটা সম্মান আছে, তার তো একটা নামের সম্মান আছে। আমি তার সম্মানের চিন্তা করি, উনি আমার সম্মানের চিন্তা তো সে করি নাই, তার মনে যা আসছে সে সেটাই লিখছে। তো যাই হোক, সেও একটা মেয়ে মানুষ, আমিও একটা মেয়ে মানুষ, তার নাম আর বললাম না। তো এক আপু কমেন্ট করছে যে আমি নাকি হলো তিশা ভাবির বাসাইতে কাজ করি, কাজের মেয়ে কাজ করি, আমাকে ৪০০০ টাকা মাসে বেতন দেয় আর দুই বেলা খেতে দেয়। আসলে আমি কিন্তু সত্য কথাও তিশা ভাবির বাড়িতে কাম করি না, আর তিশা ভাবি তো আমাকে ওই চোখে দেখেই না, ও আমাকে সব সময় ছোট বোনের চোখে দেখে, আর ওকে আমি বড় বোনের চোখে দেখি। এই পর্যন্তই, সেই প্রথম থেকেই আমাদের ভিতরে এই সম্পর্কটা, আজ পর্যন্ত আমরা এর থেকে বাহিরে কোনো সম্পর্ক নিয়ে আসিনি গো, আর কোনো চিন্তাভাবনা করিনি। দুইজনা দুইজনা দুইজনাকে ছোট বোন এবং বড় বোনের মতোই আমরা দুইজনা কিন্তু এই পর্যন্ত আছি। তো এখন সমস্যা হচ্ছে আমাদের এখানে ইউটিউবার বেশি হয়ে গেছে, তো আপনারা সবাই তো একই ভিডিও পছন্দ করবেন না, যে যার মতো করে সংসারে কাজ করে একটা করে ব্লগ বানায়, আপনাদের মাঝে সেই ব্লগটা শেয়ার করা হয়। তো প্রতিদিন যাতে আমরা একই ভিডিও যদি সবার চ্যানেলে দেখেন তাহলে তো আমাদের চ্যানেলও নষ্ট হয়ে যাবে, আপনাদের দেখারও রুচি হবে না। এই জন্য আমরা সবাই সবার ক্যামেরাতে একটু কম কম যাই, যাতে সবাই সবার পার্সোনাল বিষয় নিয়ে ভিডিও করুক আর সেই ভিডিও পাঠাক। এখন হচ্ছে আমাকে কিন্তু অনেক আগেও এই আপুটাই এরকমভাবেই কমেন্ট করছিল, মানে তানজিলার বিয়ের ভিতরে আমি তিশা ভাবির সঙ্গে, আমি তিশা ভাবির দোতলায় আমি কাজ করছি। হ্যাঁ, এটা সত্য। আমার ওর মানে উপরতলায় অনেক মানুষজন ছিল, ও একা একা কাজ করতে পারছিল না। তো ভাবি আমাকে বলছিল যে তুই আর আমি একসাথে মিলে আমরা একটু ঘর দুয়ারগুলো একটু মুছে টুছে চকচকা করব। তো আমি বলছিলাম ঠিক আছে। তো একজনের বাড়িতে যদি মানে এমনি একজনাকে সাহায্য করা যায়, সে পারছে না, এত কাজ যে সে একা একা পারছে না, তো তাকে যদি পাশের বাড়ির কেউ একটু সাহায্য করে দেয়, সে কি ওই বাড়ির কাজের মানুষ হয়ে যায় বলেন? তো আমাদের ভিতরে সেই হিংসা জিনিসটা নাই যে একজনা মানুষ কাজের জন্য কাজ করতে করতে সে একেবারে শেষ হয়ে যাচ্ছে, তাকে সাহায্য করব না, এরকম হিংসা নিয়ে আমরা চলি না। আমরা সবাই সবার পাশে থাকি। আর মনে হয় আজ 2 দিন আগে ভাবিরে হাঁস কিনে নিয়ে আসছিল, সেই হাঁসটা আমি কাটছিলাম। তো ভাবি বলছিল ভিডিওর মধ্যে যে পাপিয়া হাঁস কেটে দিছে। সেই ভিডিও দেখার পরে আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করছে যে তিশার বাসায় কাজ করে ৪০০০ টাকা বেতন পায় আর 2 বেলা খাবার দেয়। এটা একদম মিথ্যা কথা। আমি মাঝে সাঝে ভাবিকে হেল্প করি কাজের জন্য, তাই তাও বেশি না, হঠাৎ এক এক সময় এটাই। তা ভাবি আমাকে তো বলে না, আমি নিজে ইচ্ছায় যদি দেখি যে ভাবি কাজ করছে একা একা, তখন দেখা যাচ্ছে যে একটু হাতে হাত লাগায় কাজটা করে দিলাম, হয়ে যায়। এটা আমি না, আরও আমার আশেপাশে যারা আছে ওরাও করে। আর শুধু যে ভাবির কাজই করি তা না, কিন্তু আমরা যদি দেখি যে আর একজনাও এরকম কাজে মানে একা একা কাজ করতেছে, আমরা তার পাশে যাই, তাকে কাজ করে দিই, হেল্প করে দিই। এই না যে আমরা ওখানে একেবারে বিক্রি হয়ে গেছি। আমরা কিন্তু সবাই সবার পাশে থাকি। কাজ করলে কি মানুষ বিক্রি হয়ে যায়? কাজ করলে কি আমরা টাকা নিই? এটা না, এটা আপনারা একদম ভুল ধারণা। আমরা তো টাকা দিয়ে কাজ করি না, আমরা এমনি আমাদের ইচ্ছা হয় আমরা ভালোবেসে আমরা সাহায্য করি। এটাতে কোনো ক্ষতি আছে? যাদের মনে হিংসা তারাই এরকম কমেন্ট করতে পারে, আর যাদের মনে হিংসা নাই তারা সবাই সবার পাশে থাকতে পারে, বুঝছেন তো? আসলে কমেন্ট যে করছেন আমার অত খারাপ লাগেনি, কারণ আমি যেটা করিনি সেটাতে আমার খারাপ লাগার কথা না। কিন্তু এই যে ভুল বকেন এগুলা তো মানে আমি তো দেখি আরও কত মানুষ যে কমেন্ট করে ওনারাও দেখে ফেলে যে আমি মনে হয় সত্যি ভাবির বাসায় কাজ করি, ৪০০০ টাকা বেতন দেয়, 2 বেলা খাইতে দেয়, আমি মনে হয় এইগুলাই করি। তা আসলে এটা বলা ঠিক হয়নি। যেগুলো জানেন না সেইগুলা বিষয় নিয়ে কথা না বলাই ভালো। আর যেহেতু আমার স্বামী তো বসে থাকে না, আমার স্বামী বেকার না, আমার স্বামী কাজ করে। আমি ইউটিউব জগতে তো নিজে আসিনি, ভাবি আমাকে পথটা দেখায় দিয়েছে, ভাইয়া পথটা দেখায় দিয়েছে ইনকামের জন্য, যাতে আমরা সুখে থাকতে পারি, আমরা ভালো থাকতে পারি। এই জন্য আমিও এখান থেকে ইনকাম করি, আমার স্বামী ইনকাম করে, তাহলে আমি কিসের জন্য আমি বাসায় কাজ করে বেড়াবো বলেন? আমার যেই সময় কষ্ট ছিল, আমি ইউটিউবে আসার আগের কথা বলছি, যে সময় আমার কষ্ট ছিল, আমার স্বামী বেশি কাজকাম করতো না, সেই সময় আমি চাকরির যাইতে চাইছি। আমাদের বাড়ির পাশে ইপিজেড আছে, তো ওখানেও অনেক পুরুষ মানুষ মহিলা মানুষ কাজ করে, তো আমি ওখানেই কাজে যাইতে চাইছি। কিন্তু সেই সময় আমার স্বামী আমাকে বলছে যে আমি যতদিন বেঁচে আছি ততদিন তোমার চাকরি করে খাওয়া লাগবে না, আমি মরে যাওয়ার পরে তুমি চাকরি করো, আমি কাজ করে ডাল ভাত যা এনে খাওয়াবো তাই খেয়ে থাকবা।
সেই সময়তেই আমার স্বামী আমাকে চাকরি করতে দেয়নি। আর এখন তো সে ইনকাম করে, আমি ইনকাম করি। এখন তো আর চাকরি, কোনো বাড়িতে কাজ করা, এগুলো মানে এগুলা কথা তো মুখেই আনার দরকার হয় না। তো এখন আমরা অনেক সুখে আছি, ভালো আছি। তো আসলে এসব উল্টাপাল্টা কথা বলবেন না, বলে আমাকে আর ছোট করবেন না, আবার আমার মনটাকেও খারাপ করবেন না। ভালো ভালো কমেন্ট করবেন, যাতে আমার ভালো লাগে যে আমার ফ্যামিলি মেম্বাররা আমাদের ভালোবাসে, আমাদের পাশে থাকে, ভালো ভালো কমেন্ট করে। আমাদের কাজে ভুল হলে ওইগুলা কমেন্ট করে আমাদের শিখাই দিবেন, যাতে আমরা ভালো করে করতে পারি। কারণ আপনারা আমাদের চেয়ে হয়তো বয়স বেশি আলা মানুষরা দেখেন ভিডিও, আমার মায়েদের বয়সের আন্টিরা দেখেন ভিডিও, আমাদের থেকে কম বয়সেরাও দেখেন, হয়তো পুরুষ মানুষ দেখে, মহিলা মানুষ দেখে ভিডিও। তো আপনারা কি ভালোভাবে কমেন্ট করতে পারেন না? এই একটু খোঁচা দিয়ে একটু বেকাতেরা কমেন্ট নাই বা করতেন। আমাদের সবাইকেই ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আর আমি এই ইউটিউব জগতে মানে এই জগৎটা কিন্তু আমি আগে বুঝতাম না, একদম বুঝতাম না। আমি এই জগৎটা চিনছি শুধু তিশা ভাবি আর বাপ্পি ভাইয়ার জন্য। ওরা আমাদের ভালো চাইছে, আমার ভালো চাইছে, এই জন্য আমাকে চ্যানেল খুলে দিয়েছে। তারপরে এই পর্যন্ত আমি আসতে পারছি। আমি তো মানে ওদের কাছে ঋণ হয়ে আছি, আমি তো এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না, আর আমার শোধ করার মতো ক্ষমতাও নাই। আমি সারা জীবন ওদের কাছে ঋণ হয়ে থাকবো। আজ ওদের জন্য আমি এই পর্যন্ত আসতে পারছি, আমি কখনোই ভুলবো না। আমাকে কমেন্ট করেন যে ভাবি আর ভাইয়ের জন্যই কিন্তু আপনি এই পর্যন্ত আসছেন। তো হ্যাঁ, আমি তো সব সময় বলি যে তিশা ভাবি আর বাপ্পি ভাইয়ের জন্যই আমি এই পর্যন্ত আসতে পারছি। আমার স্বামী চাকরি করে, আমি ইনকাম করি, এইগুলা দুইজনের টাকা এক জায়গায় করে আমরা সংসার চালাই, কিছু টাকা বাঁচে, ওই টাকা জমায় জমায় আমরা আস্তে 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 এই ঘর দুয়ার এগুলা করতে পারছি। তো এগুলা মানে সব কিছুর জীবনের যে এই যে এইগুলা সব ইয়েগুলো সম্পর্ক, তারপরে এই যে ভালো ভালো কাজ, আমরা যে তাদের সাহায্যে এই পর্যন্ত আসতে পারছি, মৃত্যুর আগ পর্যন্ত আমাদের মনে থাকবে। আমার স্বামীর, আমার বাড়ির আশেপাশে সবারই মনে থাকবে যে পাপিয়া তিশার জন্য এই পর্যন্ত আসতে পারছে। আর আমি তো কোনোদিন ভুলবও না, আর আমি কোনোদিন অস্বীকারও যাব না যে তিশা ভাবি ভাইয়া আমাকে কোনোদিন হেল্প করি নাই। ওরা ছাড়া আমার মানে কোনো গতি ছিল না, এখনও নাই, এখনও ওদের হেল্পেই আমি কিন্তু চলি।
তো যাই হোক, আমার কোনো সমস্যা হলেই আমি কিন্তু তাদের কাছে যাই আমাকে সাহায্য করার জন্য। তো সবাই সবার পাশে থাকা উচিত, আপনারাও আমাদের পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি থাকব। এই আপুটা আর একদিন আমাকে আর একটা মানে আরও অন্যরকম করে আমাকে কমেন্ট করছিল। তো এই আপুটাকে আমার মানে মনের ভিতরে এমন হয় যে আমি কাছে পাইলে আমি সুন্দর করে বুঝাই দিতাম, কিন্তু সেই কমেন্টের রিপ্লাই কথা আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি না। এই আপুটা আমাকে এর আগেও আমাকে মানে অন্য মানুষের এতে করে আমাকে এরকম কাজের মানুষ হিসাবে আমাকে কমেন্ট করছিল, কিন্তু আমাকে কি দেখে মনে হয় যে আমি কাজ করা মহিলা, আমি এরকম বাড়ি বাড়ি গিয়ে কাজ করি? ও আমাকে যে কাজ করার জন্য নিতে চায়, ও আমাকে কি মনে হয় যে আমি কাজ করে বেড়াই, এ দেশে ও দেশে কাজ করে বেড়াই? মানে আমি ওর সাহস দেখে পাই না যে ও বলে কি করে কমেন্টে কমেন্টে বলে যে আরও 5টা মহিলা, আরও 5টা পুরুষ যেগুলো দেখে আমরা গরিব হতে পারি, আমাদের সম্মান আছে, কিন্তু হয়তো ওনার সম্মান নাই, এই জন্য ও আজে বাজে কথা বলে। আমাদের সম্মান আছে, আমাদের সাধারণ ঘরের মেয়ে আমরা, আবার সাধারণ ঘরের বউ আমরা, আমরা গরিব হতে পারি, আমাদের কিন্তু একটা সম্মান আছে। তো যাই হোক, আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি বেশি কথা বলতেও পারি না। আর আমার এই যে সংসারের বিষয় নিয়ে তো আজকে কোনো কথা বলতেই পারছি না। আসলে আমার এত খারাপ লাগছে যে আমি না বললে আর পারলাম না, কারণ ওই মহিলা আমার ভিডিও প্রতিদিন দেখে, প্রতিদিন দেখে, কিন্তু প্রতিদিন কমেন্ট করে না, মাঝে সাঝে করে। এই তিশা ভাবিক নিয়েই আমাকে খালি খুসা দিয়ে কথা বলবে, হয়তো আমাকে বলবে না, ও ভাবিকে বলবে, এরকমভাবে কমেন্ট করে, প্রতিদিন করে না। হঠাৎ দেখা যাচ্ছে যে মাসে একবার করে কিংবা 2 মাস পর একবার করে, মানে এমনভাবে কমেন্ট করবে যাতে কমেন্টটা পড়ে মানে খুবই খারাপ লাগে, এরকম কমেন্ট করে। তো ও আসলেও মনে হয় ভালো না, মেয়েটা ভালো না। যদি ভালো হতো তাহলে আমি ওকে কিন্তু রিপ্লাই দিই যেভাবে কমেন্ট করবেন না, আবার উল্টায় কিন্তু ওকে আমি আবার আমাকে যে শব্দটা ব্যবহার করে আমি কিন্তু ওকে আবার উল্টায় সেই শব্দটা ব্যবহার করি, ও তারপরও আমাকে আবার মাঝে সাঝে এরকম কমেন্ট করে। করুক গা, সমস্যা নাই। আমি যেটা করি না সেটা তো আপনাদের কাছে আজকে ক্লিয়ার বলেই দিলাম যে আমি তো কারোর বাড়িতে কাজ করি না, আমার বাড়ির কাজ করে আমি শেষ করতে পারি না। সারাদিন সংসারের কাজকাম, ছেলে মেয়ে সামলানো, স্বামীকে এই যে দুপুরে রান্না বাড়া করা, স্বামীরও তো একটা সেবা যত্ন আছে স্ত্রীর, তাই না? এইগুলো করতে করতেই তো আমি দিন শেষ হয়ে যায় আমার।
আমি টাইম পাই না যে এক জায়গায় যাই একটু বসে সময় দিব। আমি কিসের জন্য আমি এখানে ওখানে কাজ করে বেড়াবো বলেন? আমার স্বামী কি অকর্মা যে আমার কাজ করে সংসার চালাতে হবে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে? তো এইগুলা বলবেন না। তো আর তিশা ভাবি আমার মাঝে কোনো ঝামেলা নাই, আমরা আগের মতোই চলাফেরা করি। ক্যামেরাতে কম আসা হয় তাই সবাই সবার মতো করে ব্লগ বানায়, শেয়ার করা হয়। আর কোনোদিন সম্পর্ক খারাপ হয়নি, হবেও না ইনশাল্লাহ, কোনোদিন হবে এটা আমরা আশাও করি না। এই পর্যন্ত যেরকম ভালো আছি সেরকমই ভালো থাকবো। বোনের সম্পর্ক প্রথম থেকে যেরকম বোনের সম্পর্ক নিয়ে আসি সেরকমটাই থাকবো। আর আমি ভাইয়া ভাবির ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না, আর মৃত্যুর আগ পর্যন্ত আমার মনে থাকবেই। কারোর কথা মনে না থাকলেও তাদের দুইজনের কথা মনে থাকবে। তাদের দুইজনের জন্য আমার লাইফ চেঞ্জ হয়েছে, আমার কষ্টের দিনগুলা পাড়ি দিয়ে আমার সুখের দিন আসছে। এগুলা তো ভুলার কথা না। এগুলো আমার মানুষ যেরকম চিঠি লিখে না, ওরকম চিঠি লেখার মতো আমার মনের ভিতরে সব লেখা আছে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় কখন কি করছি না করছি আমার সব কিছু লেখা আছে। তারপরে নিশি আপাও আমাকে অনেক সাহায্য করছে, যখন যে সমস্যা হয়েছে আমাকে সমাধান করে দিছে। তারপরে নিশি আপার আম্মা মানে বড় চাচি, ও আমাকে সাহায্য করছে, ওদের ফ্যামিলি সবাই আমাদেরকে সাহায্য করছে। এই জন্য মানে আমি তাদের কাছে অনেক ঋণ হয়ে আছি। আসলে এই ঋণ কোনো দিন শোধ দিতে পারবো না, ওদের জন্যই আজ আমি এই পর্যন্ত আসছি। এখনও সাহায্য করে, করে যে না তা না, এখনও করে, বিপদে আপদে সব সময় পাশে থাকে। তাহলে ওরা যদি আমাদের পাশে থাকে তাহলে আমরা কিসের জন্য পাশে থাকবো না বলেন? তো এটাতেই দুনিয়া চলে, কিন্তু সবাই সবার পাশে থাকতে হয়, তাহলে ওই পরিবেশটাও ভালো থাকে, আবার সবার সঙ্গে সবার মিল থাকে। দেখেন তো আমাদের যায় যায় কত ভালো মিল, আমরা যা খাই সবাইকে দিয়ে খাই, আড্ডা মারি, এক জায়গায় গেলে আমরা সবাই দল বেঁধে যাই। এরকম ভালো পরিবেশ কোথায় আছে দেখেন? কিন্তু আমাদের ভিতরে এরকম মিল মহব্বত আছে। তো এরকম মিল মহব্বতভাবেই থাকার চেষ্টা করবেন, দেখবেন যতটুকু সুখে আছেন তার থেকে আরও বেশি সুখ পাবেন, শান্তি পাবেন। এর ভিতরে মিল দিয়ে থাকার ভিতরে আরও সুখ শান্তি কিন্তু বেশি হয়। দেখা যাচ্ছে যে এক প্লেট ভাত আছে, মানুষ এখন বেশি, ওই ভাতটুকু সবাই মিলে ভাগ করে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ওর ভিতরে সুখ শান্তি মজা পাওয়া যায়।
আর নিজেরটা যদি নিজে বুঝি তাহলে তো আর দুনিয়া চলে না, এভাবে তো আর বাঁচা যায় না। তো যাই হোক, যে যা বলুক, আরও কমেন্ট আছে আমার, মানে এত বলতে চাই না আমি আসলে বাজে কথা কম বলি। আমি প্রতিদিন ডেলি লাইফের ভিডিও দিই, দেখেন তো আমার ভিডিওর ভিতরে কিন্তু আমি কোনো আমার বাড়ির কথা ছাড়া আমি কোনো কারোর কথা নিয়ে বসে থাকি না, কিন্তু সময়তে না বললে পারি না। এই জন্য আমি কিছু কথা, তাও সম্পূর্ণ কথা বলতে চাইনি যে আমি আবার কিভাবে কথা বলবো, উনি আবার আঘাত পেতে পারে। এই জন্য আমি মানে অল্প কিছু হলে বলি তাই। তো গোছায় অত কথা বলতেও পারি না, কারুকে মুখ বাড়াইয়ে কথা বলতে পারি না, বললে নিজের কাছে আবার পরে খারাপ লাগে। যদিও আমি কারুকে যদি কিছু বলে থাকি আবার আমার ওইটাই খারাপ লাগে যে আমি এই কথাটা বললাম, উনি কষ্ট পাবে, হয়তো কি মনে করছে, কতটা কষ্ট পাচ্ছে, আমার কাছে তখন খারাপ লাগে। এজন্য আমি কিছু বলতে চাই না, যে বলুক ও বলতে বলতে একদিন বলবে না আর। কিন্তু এমন এমন কথা বলে যে না বলে আর পারা যায় না। মানুষ ওই কমেন্টটা দেখে মানুষ মনে করে যে হয়তো সত্যিই পাপিয়া আপু এই কাজটা করে বেড়ায়, মানুষের বাড়ি বাড়ি কাজ করে বেড়ায়। ছি ছি ছি, এই কথা বলবেন না, এইভাবে কমেন্ট করে আমাকে ছোট করবেন না। এবং এই যে আমি যে রাগে এই কথাগুলো বললাম, আপনি আজকে ভিডিও দেখবেন, আপনার অবশ্যই খারাপ লাগবে, তখন আপনার কাছেও ছোট মনে হবে। এই জন্য আমরা চাই সবাই সবার পাশে থাকি, সবাই সবার ভালো চাই, ভালো কমেন্ট করি। আপনি একটা ভালো কমেন্ট করবেন, আমার কাছে ভালো লাগবে, আমি সেই ভালো কমেন্টের রিপ্লাইটা দিব, আপনার কাছে তখন ভালো লাগবে। তো আমরা এভাবেই ফ্যামিলি মেম্বার হয়ে যাই, আমরা সবাই মিল দিয়ে থাকার চেষ্টা করি। কোনো খারাপ কমেন্ট আমাকেও করবেন না, অন্যজনাকেও করবেন না, সবার সঙ্গে ভালো থাকার চেষ্টা করবেন। আপনারাও চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করব ভালো থাকার। তো আর কি বলবো, আর বলার কোনো ভাষা নাই, বলার দরকার নাই, থাক। আর আমার যদি কথায় কোনো ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর ভুল কিছু বলে থাকলে আমাকে মানে কমেন্টে বলবেন, বুঝাবেন যে এইগুলা তোমার হচ্ছে বলা ঠিক হয়নি। আমি চেষ্টা করব যে না, এভাবে আমি আর কথা বলবো না, ঠিক আছে। কিন্তু আমি যতটুকু বলছি, আমি কোনো ভুল কথা বলিনি। আমার মানে জীবনে যা যা হয়েছে সেইগুলাই হচ্ছে আমি কম বেশি বলছি, আর যেগুলো হয়নি সেইগুলাও বলছি। তো এরপরের থেকে ভালো কমেন্ট করার চেষ্টা করবেন আপু, কখনোই কারোকে নিয়ে খারাপ কমেন্ট করতে হয় না। কারোর কোনো কথা জানলেও সেটা গোপন রাখতে হয়। মানে অনেকেই বলে যে আপনি আগে কি ছিলেন, এখন কি হয়ে গেছেন, আগেরটা ভাবেন একবার। আমি কিন্তু সব সময় ভাবি যে আমি আগে কি ছিলাম, এখন কি হয়েছি। এমন কি হয়নি যে লাখপতি হয়ে গেছি, ব্যাংকে লাখ লাখ টাকা আছে। আমি আমার শুধু এই বাড়িটুকুই আমি করতে পারছি। এই বাড়িটুকু করতে আমার হচ্ছে সময় লাগছে। আমি কিন্তু এক ধাপারে এই বাড়ি করি নাই, আমি তিন ধাপারে বাড়ি করছি, মানে তিনবার আমি এই বাড়ির কাজ করছি, তারপরেও কমপ্লিট করতে পারিনি, আরও এখনও করতে হবে। তো আমি ইনকাম করি, আমার স্বামী ইনকাম করে, আমরা খেয়ে দিয়ে একটু একটু করে জমায়ে যখন দেখি যে একটু কাজ করার মতো টাকা হয়েছে, তখন আমরা এই বাড়ির কাজ করি। তো এই বাড়িটা কিন্তু আমি আজ থেকে করছি না, অনেক দিন থেকে করছি। এই চ্যানেল খুলে পর্যন্তই কিন্তু দেখছেন যে আমার ঘর কিন্তু আমি একটু একটু করে করছি। তো এভাবেই আমরাও কষ্ট করেই করছি, আমরা একবারে করতে পারি না। তো আমার এই শুধু বাড়িটুকু ছাড়া আমার কোনো জায়গায় কোনো ব্যাংকে লাখ লাখ টাকা নাই কিন্তু যে আমি সেই বড়লোক হয়ে গেছি, সেই মনে অহংকার হয়ে গেছে, মানে সেই ভাবওয়ালা মহিলা হয়ে গেছি, সেই মানে আগের থেকে অন্যরকম হয়ে গেছি, সেরকম না। কিন্তু আমি সব কিছুই আগের মতোই আছি, কোনো কিছুই চেঞ্জ হয়নি, কোনো কিছুই না। শুধু এই বাড়িটুকু করছি তিলে তিলে কষ্ট করে, আমার পরিশ্রম, আমার স্বামীর পরিশ্রম একসঙ্গে করে, আমাদের স্বামী স্ত্রীর বুদ্ধি প্ল্যান এক জায়গায় করে তারপরে আমরা এই আস্তে ধীরে ধীরে এই বাড়িটুকু করছি, এইটুকুই, তার থেকে আর বেশি কিছু নাই। এখন আপনারা যদি আমাদের পাশে থাকেন, আল্লাহ যদি আমাদের ভালোবাসে, আমরা আস্তে আস্তে আরও কিছু করতে পারবো, এটা আমাদের আশা আছে। তো সবাই ভালো, সবার সাথে ভালো ব্যবহার করব আমরা সবাই, আর সবার পাশে থাকব, সবাইকে সাপোর্ট করব, উৎসাহ দেব সবাইকে। আর আমরা সবাই চাই যে যারা ছোট ইউটিউবার তাদেরকে বড় করার চেষ্টা করব, যাতে সবার মনেই কিন্তু আশা আশঙ্কা থাকে যে আমরা এটা করে এটা করব। আমরা চাই যে সবার পাশে থাকব, সবাই যাতে উপরে উঠে যায়।
আজকে তো আমার সংসারের বিষয় নিয়ে কোনো কথাই বললাম না, কি রান্না করলাম, কি খাইলাম, কোথায় গেলাম, কি হইল, কিছুই বলতে পারলাম না। তো যাই হোক, কথায় কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিবেন, আর আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ আমার। আজকে এখানেই শেষ। আল্লাহ।